আমি ছোট্ট শহীদ রাতুলের ভাই বলছি। আসলে গত 1 মাস 1.5 মাস আগেও ওই যে ভাইয়ের মতো আমার পাশে দাঁড়ায় ছিল আর বলতো, ভাইয়া ঢাকায় ঘুরতে নিয়ে যাওয়া কবে? আজকে লাশ হয়ে আছে। গতকালও বলছে ভাইয়া আমার বাসায় নিয়ে যাওয়া, আজকে লাশ হয়ে আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ভাইকে আল্লাহ শাহাদত, আমার ভাইয়ের শাহাদত আল্লাহ কবুল করে।
আমিন।
আর এই যে স্বৈরাচার, এর যেন অবশ্যই অবশ্যই জনগণের মাঝে বিচার হয় এবং 5 তারিখে বগুড়া সদর সহ যাত্রাবাড়ি সহ আমাদের পুরো দেশে যত ভাই মারা গেছে, এদের যতগুলো পুলিশ, ইন্ডিয়ান পুলিশগুলো আমাদের দেশে হামলা চালাইছে, প্রত্যেকটাকে যেন আমাদের মাঝে সামনে নিয়ে এসে তাদেরকে বিচার করা হয়।
বিচার হবে ইনশাআল্লাহ।
এবং আমাদের ভাইরা যেভাবে আহত হয়ে কষ্টে এই যে 48 দিন পর কষ্টে মারা গেল, এর থেকে যেন ভয়ঙ্কর কষ্ট দিয়ে তাদেরকে আমরা দুনিয়া থেকে বিদায় করতে পারি। সবাই দোয়া করবেন এবং আমার ভাইয়ের পরিবার, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা কাটিয়ে উঠতে পারি।
শহীদ রাতুলের ভাই তার মনের অভিব্যক্তি বললেন। আসলে আমরা এখন এই মুহূর্তে যখন এখানে আছি, শহীদ রাতুলের মাও এখানে। এর চেয়ে দুঃখজনক যে সন্তানের লাশ আর উনি এখানে, এটা আমাদের জন্য খুব দুঃখ। কিন্তু একটি ব্যাপার আমরা ক্লিয়ার করতে চাই যে আজকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা ততদিন পর্যন্ত মাঠ ছাড়বো না যতদিন পর্যন্ত প্রত্যেকটা শহীদের রক্তের বদলা আমরা না নিতে পারবো।
না নিতে পারি।